দর্শক বন্ধুরা, সহজ পদ্ধতিতে মেয়ের ছবি আঁকতে প্রথমে উল্টা করে ইউ দিন, তার মধ্যে দিয়ে দিন মেয়েটার চুলের লাইন, নিচে একটা ইউ দিয়ে সেখানে দুই পাশে দুইটা কান এঁকে দিন। এরপরে এক টানে এঁকে দিন ভ্রু, ভ্রুর নিচে এক টানে চোখ, চোখের মণি এবং নাক মুখ এঁকে দিন। নিচে আর একটা ইউ দিয়ে গলা এঁকে দিন, ঘাড়ের লাইন দুই পাশে দিয়ে কলার এঁকে দিন। এরপরে চুলটাকে বাড়িয়ে দিয়ে জামার হাতার লাইন দিয়ে জামা এভাবে নিচ পর্যন্ত নামিয়ে নিয়ে আসুন, ভাঁজ ভাঁজ করে দিন। এরপরে হাতাটাকে কমপ্লিট করে সেখান থেকে দুটো হাত দুই পাশে দিয়ে দিন। হাতের বুড়ো আঙ্গুল এবং অন্য আঙ্গুলগুলো এরকম হবে, এখানে আলাদা আলাদা আঙ্গুল আঁকার সুযোগ নেই। দেখুন হাত হয়ে গেল। এবার চুলটাকে কমপ্লিট করে দিন পিঠের নিচ থেকে। এরপরে জামার নিচে একটা লাইন দিয়ে দুই পাশে আরও দুইটা লাইন দিয়ে জুতা এঁকে দিন। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই জানাবে। সহজে একজন মহিলা ছবি আঁকতে এরকম গোল দিয়ে তার নিচে একটা বেলুনের মতো এরকম দিয়ে দিন। এরপরে বেলুনের মতো অংশটিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেনিয়ে এঁকে দিন। বেনির নিচে একটা ফিতা দিয়ে এভাবে চুল এঁকে দিন। এরপরে ঘাড়ের লাইন দিয়ে দিন এভাবে। এরপরে কানের লাইন দিয়ে দিন। কান আমার একটু বড় হয়েছে, আপনারা ছোট করে নিন। এরপরে শাড়ির আঁচল ঝুলিয়ে দিন নিচ পর্যন্ত। এভাবে শাড়ির আঁচলটা দিয়ে সেখানে বা পেছন দিক দিয়ে ব্লাউজের গলা দিয়ে তার শাড়িটা একদম নিচ পর্যন্ত এঁকে ফেলুন। কোমরের লাইন দিয়ে দিন, ব্লাউজের লাইন, শাড়ির লাইন এভাবে দিয়ে এরপরে শাড়িটাকে পা পর্যন্ত দিয়ে দিন। এরপরে শাড়ির যে পাইট থাকে বিভিন্ন জায়গায় শাড়ি পরার পরে সেরকম দিয়ে দিন। হাতটাকে ভাঁজ করে এভাবে সামনে দিয়ে দিন। এরপরে পাটাকে দিয়ে দিন, দুইটা পাই একই পদ্ধতিতে দিয়ে শাড়ির আঁচলে এভাবে দাগ দিয়ে দিন সুন্দর করে, যাতে সুন্দর দেখা যায়। এরপরে সুন্দর করে রং করে ফেলুন। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে শেয়ার।